এই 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 আস্তে, এই বাবার বেদবি হইব। এই
এ ভাই, এ ভাই, এনে বলে একটা বিশাল বড় কবিরাজ আছে।
হ্যাঁ আছে তো,
আমার সেরা তো জানটা শেষ হইতে কতদিন, অনেক দিন ধরে রোগ, কত ডাক্তার বাদ গেছি, কত কবিরাজ বাদ গেছি, কোন ভালো হইতেছে না। কবিরাজ আছে, কবিরাজ বাড়িটা কোনো।
আইসেন করতে আপনারা?
আমরা আইছি নেত্রকোনাতে,
নেত্রকোনাতে। তাহলে
মেলা দূরাতে আইছুন।
অনেক কষ্ট করে আইছি ভাই লইয়া।
তাহলে দুর্গাপুর থানা বাকলজোড়া ইউনিয়ন। এই তো আর কিছুক্ষণ গেলেই পাওয়া যাবে। সিদ্ধ শরীর গাছ করে এনে অনেক বড় একটা কবিরাজ আছে, ভালো বড় জলা বাবা গেলেই
জলা বাবা, জলা বাবা কবিরাজের নাম জলা
নাম কি জলা বাবা?
হ্যাঁ জলা বাবা বিশাল বড়, অনেক দূরা দূরাতে রোগী আই.
বাবা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আমার ছেলেটার রোগটা ভালো হইতেছে না।
আচ্ছা আচ্ছা, যখন ভালো হয়ে যাবো, এনে জানা ভালো হয়ে যাবো ইনশাল্লাহ।
কবিরাজের ভাইটা কই? অনেক কষ্ট করে আইতাছি, ভাইটা কই? হ্যাঁ, আর কথা নিয়ে যাওয়ার লাগবো। আই হচ্ছি দাদা, জানটা শেষ হইতাছে। আই হচ্ছি দাদা, ভাই আমার ছেলেটা জানটা শেষ ভাই।
খেলা বন বন, এই এই রুগীরা জায়গা করে দাও, রুগীরা জায়গা করে দাও। এই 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 এরকম করে, এরকম করে, এই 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 আর করুন, আর করুন, আর করুন, এই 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 আর করুন, ভালো এই এই শান্ত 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 শান্ত, এই যে শান্ত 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 শান্ত।
আমার ছেলেটা জানটা শেষ হইতেছে, অনেকদিন ধরে রুগী। আমার ছেলেটা
বাবা বাবা জাগ্রত হন বাবা, বাবা আপনাদের ভক্ত এসেছে ভাইয়া, বাবা জাগ্রত হন, আপনার ভক্ত এসেছে বাবা, জাগ্রত হন, জাগ্রত হন, জাগ্রত হন, জাগ্রত হন বাবা, জাগ্রত হন বাবা।
ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো। আয় আছি কবিরাজ, আবার বিশাল বড় কবিরাজ আবার লয়ে আছি, সব ভালো হয়ে যাবো।
ওই আস্তে কারা কারা
অনেকদিন ধরে অসুস্থ।
তোর কিসে ক
বাবা কত কবিরাজের বারাত গেছি, কত ডাক্তার বারাত গেছি, রুগী আমার ভালো হইলো না। বাবা তোমার বারাত আইছি, জান বাঁচাও
কারা।
এই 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 আস্তে, এই বাবার বেদবি হইব। এই জলাশা বাবা জ্বলিয়ে যাবা, জ্বলিয়ে যাবা, আস্তে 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 আস্তে।
তুই অনেক ডাক্তার কবিরাজের বারাত গেছস, তোর রোগ ভালো হয় না।
হ্যাঁ, অনেক ডাক্তার কবিরাজ লয়ে যাবে,
বাবা।
আমি যে যে সত্যগুলো কইয়াম যদি আইনা দিতে রস আজকের রোগী কাল বালা।
সব কিছু রাজি আছে।
এই বাতাস করো।
আমার শরীর লাগে আমি সব কিছু করতে রাজি আছি, রাজি আছি, সব কিছু করতে রাজি আছি।
রাজি আছ? বুঝিস? ঠিক আছে।
ঠিক আছে, সব কিছু সত্য রাজি আছি,
আমার বারা তেমন কোন রুগী নাই যায় ভালো হয়েছে, ঠিক আছে? এক নম্বরে আতা গাছের হাতা লাগবো, কুত্তার সাইডের ছাতা লাগবো, বাউনের বাল ধরে বাল লাগবো, আগুনের আগা লাগবো, বাতাসের ডুগা লাগবো, অজান্তা গাছের চাল, শুকুরের মা সাওয়ার বাল। এই যে জানলাম জানলাম বিষ ক, আর কোনোদিন উঠে না বিষ। যদি কোনোদিন উঠে বিষ, কট্টার তীরের মোর না দিন না রাত হইতে থাকে ভিক্ষা উরিস।
রাজি আছে, রাজি আছে। রুগী তো কথা কইতে পারে না, সব কিছু করবো, ভালো করে দেন আগে।
নে, একটু পান কর, একটু পান কর।
মনটা একটু বালা দিক দিয়ে দেয়া যা।
কেমন লাগে? এই, কেমন লাগে? কথা ভালো লাগে?
ভালো লাগে বাবা, বাবা, ভালো লাগে।
এই, বাবারে না 501 টাকা হাদিয়া দিয়ে দাও, 501 টাকা।
বাবা, বাবা।
যাও বাবার এখানে 501 টাকা হাদিয়া দিয়ে দাও।
যান, রুগী নিয়ে যান, রুগী নিয়ে যান।
যাও, রুগী নিয়ে যাও, ভালো হয়ে যাবে, যাও যাও। বাবা, এই বাবা আবার চলে গেছে।
রুগী গেছে।
হ্যাঁ গেছে বাবা, রুগী ভালো হয়েছে বাবা, রুগী ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ।